ভাই টু পিস দিয়েছি তিনশো টাকা করে বেশি, ঠিক আছে? আপনার বিয়ের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট আছে ভাই, খালি আপনার কথা বললেই হবে ভাই।
কত টাকা? আমার কথা বলেই হবে,
হ্যাঁ, আপনার চ্যানেলের কথা বললে হবে, পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই।
পাঁচ টাকা ডিসকাউন্ট, অনেক কিছু ভাই।
পাইকারি ব্যবসা পাঁচ টাকা অনেক কিছু ভাই, এটা ভালো করে জানেন না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো মাত্র
একবার ইনটেক মাল একশো বছর রং করে জানিয়ে দেবো ভাই, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একবার এই দেখেন ভাই, মালটা কিন্তু রং কিন্তু কম না, বিশাল বড়, মাত্র দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা, ঠিক আছে?
বিশাল বড়, দুইশো পঁচানব্বই টাকা।
এই দেখেন মাত্র, হ্যাঁ উনাটা ভাই, এই দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকবে,
ঠিক আছে ভাই। অনেকে মিথ্যা বলে ব্যবসা করে, এই দেখেন উনাটা, ঠিক আছে?
বিশাল বড় ওড়না থাকবে, মাত্র দুইশো দুইশো পঁচানব্বই।
অনেকে মিথ্যা ব্যবসা করে, মাত্র দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই ইনটেক মাল। হ্যাঁ পাকিজার ভাই, পিওর পাকিজা, পিওর পাকিজা ভাই, এই সেটিং পেটি ভাই, এইরকম সেটিং পেটি দেখবো, ঠিক আছে?
পাকিজার এরকম সেটিং পেটি থাকবে,
একবার পিওর পাকিজা, ঠিক আছে? একশো বছর রং করে কেটে দেবো, ঠিক আছে?
পিওর পাকিজার।
পঞ্চাশ পিস মালের ব্যবসা শুরু করতে পারেন আল্লাহর নাম লিয়া।
পঞ্চাশ পিস নিলেই ব্যবসা শুরু।
হ্যাঁ, পঞ্চাশ পিস টু পিসের ব্যবসা শুরু করতে পারেন, কালার সেটিং দেবো একশো পার্সেন্ট ভাই, ইনটেক মাল, কোনো লটমট না।
আচ্ছা, এগুলো তো আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। মানে নিবে হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, পঁচানব্বই টাকায় নিবে, দুইশো পঁচানব্বই টাকায়, চারশো পঞ্চাশ টাকা, দেড়শো দুইশো টাকা লাভ।
হ্যাঁ, দুশো পঁচানব্বই টাকায়, হ্যাঁ বিক্রি করবো আমরা চারশো পঞ্চাশ টাকা মাল, মাল প্রতি আমরা দেড়শো টাকা দুশো টাকা লাভ, দুশো টাকা জেনুইন লাভ ভাই।
আচ্ছা, এগুলো তো দেখা গেছে গ্রাম গঞ্জে শহরে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবে,
এটা মনে করেন আমরা হকার করে মেলায়, ফুডে, বাসায়, শোরুমে, দোকানে সব জায়গায় বেচেন ভাই। দেখেন কালারফুল মাল, সেটিং পেটি ভাই, একবার সেটিং পেটি ভাই, বুঝছেন?
একদম একদম সেটিং পেটি, সুন্দর সুন্দর কালার আছে।
একবার সেটিং পেটি দুইশো নব্বই পাইকারি, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে?
দুইশো নব্বই শুধুমাত্র পাইকারি,
খুচরা কোনো নক করবেন না, শুধুমাত্র পাইকারি দুইশো নব্বই টাকা, দুশো পঁচানব্বই টাকা, ঠিক আছে? আমরা একশো, দুইশো, তিনশো, পাঁচশো টাকা মাল দিবেন দুশো নব্বই টাকা করে, দুশো পঁচানব্বই টাকা, দেখেন দুশো পঁচানব্বই, দেখেন এই যে কালার সেটিং, হ্যাঁ কালার সেটিং দুশো পঁচানব্বই পাইকারি, খুচরা কোনো নক করবেন না ভাই।
দুইশো পঁচানব্বই, যে কেউ নিতে পারবে। আচ্ছা, যদি সরাসরি চলে আসতে হয় কোথায় আসতে হবে ভাই?
আমার ঠিকানা বলতে গাউসিয়া হাদিস শেরালি মার্কেট, শাহঘাট, গাউসিয়ার থেকে তিন চার মিনিট সময় লাগবে, বলবেন শাহঘাট শেরালি মার্কেট দাম, সেটিং বেডি, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু টু পিসের কালেকশন, মাত্র হচ্ছে দুইশো পঁচানব্বই টাকায়।
এই দেখেন টু পিস দুশো পঁচানব্বই টাকা, কালারফুল সেটিং,
তো দর্শক, আপনি যদি ব্যবসা করতে চান, ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাইরের কাছ থেকে টু পিস নিয়ে আপনি গ্রাম গঞ্জে শহরে যে কোনো জায়গায় বসে কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ জি।